হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের স্বাগত জানাই Odbhutik-এর ইউটিউব চ্যানেলের আজকের এই আয়োজনে। ভাবুন তো, এমন একটি পাখি আছে যেটি কখনো মাটিতে নামে না, এমন এক পাখি যা উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, আর সেই ডিম থেকে বাচ্চা বের হয় মাটিতে পড়ার আগেই। কি অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। এই অলৌকিক পাখিটির নাম হোমা পাখি। শতাব্দীর প্রাচীন গল্প আর কবিতায় এর নাম উঠে এসেছে, পারস্য থেকে ভারত, আজারবাইজান থেকে তুরস্ক। তবে এমন একটি পাখি আজও কি বেঁচে আছে? আর যদি থাকে তাহলে কোথায় সে লুকিয়ে? সময়ের স্রোতে কি এটি বিলুপ্ত হয়ে গেছে, নাকি গোপনে আজও বেঁচে আছে? এই পাখির ছায়া যে কারো ওপর পড়লে জীবন একেবারে বদলে যেতে পারে। এটাই কি সেই একই রহস্যময় প্রাণী যাকে কিংবদন্তির কাহিনী, প্রাচীন গল্পে অথবা আজকের হোমা পাখি কি একই প্রজাতির পাখি, যা বিভিন্ন পৌরাণিক সাহিত্য আর গল্পে যার উল্লেখ পাওয়া গেছে? এই পাখির সম্পর্কে জানা যায় এটি মাটিতে নামতে পছন্দ করে না, আকাশেই উড়ে বেড়ায় এবং উঁচু স্থানে অবস্থান করে। এমনকি ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা ফুটে বাচ্চা মায়ের কাছে উড়ে যায়। এই জীবনচক্র বিজ্ঞানও বুঝতে পারেনি। আবার কখনো হোমা পাখির ডিম তা দিয়ে বাচ্চা ফোটায়, যা খুবই ব্যতিক্রমী। এই গোপনীয় জীবনচক্রের কারণে অনেকেই বলে এটি যেন প্রকৃতির অপ্রচলিত জীবন ধারণকারী এক অলৌকিক পাখি। লোকমুখে, ইতিহাস ও কবিতায় হোমাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। কেউ মনে করে এই পাখি ছায়া পড়লেই ভাগ্য বদলে যায়। কেউ কেউ বলেন রাজা হওয়ার আশার প্রতীক এটি। তবে এটি কি বাস্তব নাকি শুধুই কল্পনা? রহস্যটা এখানেই গভীর। তদন্তে জানা যায় হোমা পাখি মূলত সাউথ ইস্ট এশিয়ার এক বিদেশি প্রজাতি, যার দামও অত্যন্ত বেশি। বিশেষ করে সাদা হোমার দাম অত্যন্ত বেশি থাকে। এটি সাধারণ পাখিদের মতো নয়, অনেক সময় বিভিন্ন পাখির সাথে লড়াইয়ের জন্য হোমাকে ব্যবহার করা হয়। স্থানীয়রা মনে করেন এর ডিমের কুসুম মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে, যা কৃষির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কিন্তু এত সব রহস্যের পরও বিজ্ঞানের কাছে এই পাখির অস্তিত্বের কোনো দৃশ্যমান প্রমাণ নেই। অনেক নৃবিজ্ঞানী ও গবেষক মনে করেন এটি হয়তো শুধু কোনো একটি পুরনো কিংবদন্তি, যার মধ্যে কল্পনা ও বাস্তবতার মিশেল রয়েছে। তবে প্রশ্ন হলো, ইতিহাসে যে পাখির কথা জানা যায় সেটি কি সত্যিই বিদ্যমান, কিংবা কালের বিবর্তনে হারিয়ে গেছে? আর বর্তমান বিশ্বে যাদেরকে আমরা হোমা পাখি বলি, তারা কি সত্যিই সেই প্রাচীন কিংবদন্তির সেই পাখি? আপনার মতামত লিখে জানান। এই রহস্যময় জগতের আরও অনেক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।